আমার নাম কানাই, কানাই পাল।
কানাই পাল। আপনি কত বিঘা চাষ করছেন পাট?
পাট এই ধরেন বিঘেখানে।
বিঘাখানি।
হ্যাঁ।
পাটের ফলন কেমন?
ভালো।
আচ্ছা, এই হরিণার বিলে আশপাশে মাঠে কত বিঘা পাট চাষ হয়েছে?
হুম। ও তা ধরে 100-150 বিঘে।
100-150 বিঘে। 100-150-এর ভিতরে ফলন ভালো?
হ্যাঁ।
আঁশ ভালো?
আঁশ ভালো, সোনালি আঁশ।
আপনারা খুশি?
খুশি।
খুশি আছেন?
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ।
কয়টা টালিছে তাই 7-8টা চলে গেছে।
আচ্ছা বিপুল দাদা, আপনার এই হরিণার বিলে লাগানো পাট?
হ্যাঁ। হ্যাঁ, না, হরিণার বিলি ওই পাশে।
ও, মানে বিভিন্ন মাঠে?
হ্যাঁ, হরিণার বিল।
আপনার পাট জাগ দিয়েছেন কি হরিণার বিলে?
হ্যাঁ, হরিণার বিলে।
তা পাট জাগ দিয়েছেন, তা কতদিন আগে জাগ দিয়েছেন পাট?
এই 25 দিন মতো।
25 দিনের মতন পাট ধোয়ার উপযুক্ত হয়েছে?
উপযুক্ত হয়ে যায়, হ্যাঁ।
ও, তা এই যে পাটটা ধরছেন, পাটের আঁশ কেমন?
আর ভালো।
আচ্ছা, কত বিঘা চাষ হয়েছে আপনি জানেন এখানে?
তা কত বিঘে মতো বলা হতে পারে? 80 বিঘে, 80 বিঘে।
80-90 বিঘে মনে এরকম চাষ হয়েছে। আচ্ছা, পাটের ফলন কেমন?
ভালো, ভালো, খুব ভালো।
আঁশ ভালো?
আর ভালো।
কৃষকের মুখে হাসি ফুটবে মনে হয়?
ফুটবে মনে হয়, ফুটবে, হাসি ফুটবে।
ফুটবে?
হ্যাঁ।
আসলে ফুটবে?
হ্যাঁ।
খুশি কৃষক?
খুশি, খুশি, পাটে খুশি।
দাম তো
কিন্তু ধানে খুশি না।
যাক, ফলন তো ভালো।
হ্যাঁ, ফলন ভালো।
ফলন ভালো থাকলে সব ভালো। ওকে। ভাইজান, পাট কেমন হয়েছে এবার?
খুব ভালো পাট হয়েছে আমাদের এখানে।
ভালো পাট হয়েছে?
হ্যাঁ, খুব ভালো পাট।
হ্যাঁ, ফলন কেমন পাটের?
ফলন আমাদের খুব ভালো ফলন।
ফলন ভালো?
খুব ভালো।
আঁশ কেমন?
খুব ভালো আঁশ, সোনালি আঁশ, খুব ভালো আঁশ।
কৃষকের মুখে হাসি ফুটেছে?
হ্যাঁ, হ্যাঁ, ফুটেছে।
হ্যাঁ?
হ্যাঁ।
কদিন ধরে আপনার পাট ধরছেন?
তা এক মাস ধরে।
এক মাস ধরে?
হ্যাঁ।
ও, তা কৃষকরা এখন মুখে হাসি পাট চাষের?
হাসি। হ্যাঁ, চাষের।
দাম কত করে যাচ্ছে পাটের? 2200?
হ্যাঁ, 2200।
ও, আপনারা দেখছেন এই কৃষকরা পাট ধুচ্ছে।
গানের ডায়লগ।
এই পাট কতদিন ধরে ধরছেন? 5-6 দিন। পাটের আঁশ কেমন হয় এখন এবার? ভালো।
আপনারা তখন দেখছেন যশোরের সদরের হরিণার বিলে কৃষকরা আনুমানিক 100 বিঘার ঊর্ধ্বে এই পাট চাষ করেছেন। কৃষকরা ধরছেন পাট, তারা বলছে যে পাটের আঁশ ভালো, ফলন ভালো, তারা খুব আনন্দেই আছেন এই পাট নিয়ে। সঙ্গে থাকুন, চোখ রাখুন। আমি M. Wazed Ali, Jessore.